রেল ক্রসিং পার হওয়ার সময় ট্রেনের ধাক্কায় দুমড়ে মুচড়ে গেছে ট্রাক। এ সময় নিহত হয়েছেন ট্রাকের হেলপার। গুরুতর আহত হয়ে বিরামপুর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে যাওয়ার পথে মৃত্যুবরণ করেন চালক। সোমবার তেসরা ফেব্রুয়ারি রাত একটার দিকে পার্বতীপুর ছেড়ে আসা ঢাকাগামী একতা এক্সপ্রেস ট্রেন বিরামপুর থেকে ছেড়ে ঢাকার উদ্দেশ্যে রওনা হওয়ার সময় বিরামপুর ঢাকা রেল ক্রসিং পার হওয়ার সময় পাথর বোঝাই ঢাকা মেট্রো ট আঠারো উননব্বই শূন্য ছয় ট্রাকটি রেল লাইন পার হচ্ছিল। এ সময় একতা এক্সপ্রেস ট্রেন ধাক্কা দিলে দুমড়ে মুচড়ে যায় ট্রাকটি। এতে ঘটনাস্থলেই মারা যান ট্রাকের হেলপার আরিফ এবং গুরুতর আহত অবস্থায় বিরামপুর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে যাওয়ার পথে মৃত্যু হয় ট্রাকের ড্রাইভার মাহবুব ইসলামের। নিহত ট্রাক হেলপার আরিফের বাড়ি তেঁতুলিয়ার ভোজনপুরে এবং গুরুতর আহত অবস্থায় মৃত্যুবরণকারী চালক মাহবুবের বাড়ি পঞ্চগড় সদরে। বিরামপুর থানা পুলিশের উপপরিদর্শক এসআই সাজেদুর রহমান সাজিদ জানান, ট্রেন দুর্ঘটনার খবর পেয়ে পুলিশের একটি টিম ঘটনাস্থলে ছুটে যায়। ঘটনাস্থল থেকে নিহত ট্রাকের হেলপারের মরদেহ উদ্ধার করা হয়েছে এবং ট্রাক চালককে গুরুতর আহত অবস্থায় বিরামপুর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে পাঠানো হয়েছিল। প্রাথমিক অবস্থায় জানা যায়, পাথর বোঝাই ট্রাকটি পঞ্চগড় থেকে ঢাকার উদ্দেশ্যে যাচ্ছিল। তিনি আরও বলেন, রাতের ট্রেন চলাচল বন্ধ থাকলেও বর্তমানে স্বাভাবিক রয়েছে।